জলবায়ু পরিবর্তন মোকাবেলায় সবচেয়ে ঝুঁকিপূর্ণ দেশগুলোর জন্য তহবিল বাড়ানোর উপর জোর দিয়েছেন বিশ্বনেতারা। পাশাপাশি কার্বন নিঃসরণ কমানো এবং নবায়নযোগ্য জ্বালানির ব্যবহার বাড়ানোর বিরোধিতাকারীদের তীব্র সমালোচনা করেন তারা। বুধবার জাতিসংঘের জলবায়ু সম্মেলনে উল্লেখযোগ্য হারে কার্বন নির্গমন কমানোর ঘোষণা দিয়েছে চায়না। বিশ্বের সবচেয়ে বেশি কার্বন দূষণকারী দেশটি 2035 সালের মধ্যে গ্রিনহাউস গ্যাস নির্গমন 7 থেকে 10% কমানোর লক্ষ্য নির্ধারণ করেছে। এছাড়া ব্রাজিল এবং অস্ট্রেলিয়াও আগামী দশকের মধ্যে কার্বন নির্গমন উল্লেখযোগ্য পর্যায়ে কমিয়ে আনার অঙ্গীকার ব্যক্ত করেছে।
গত মঙ্গলবার জাতিসংঘের সাধারণ পরিষদে দেয়া ভাষণে প্রেসিডেন্ট ট্রাম্প জলবায়ু পরিবর্তনের বিষয়টিকে বিশ্বের সবচেয়ে বড় প্রতারণা বলে অভিহিত করেন। নবায়নযোগ্য জ্বালানির উপর মনোযোগ দেওয়া দেশগুলোর সমালোচনা করেন তিনি।
Higher or lower, whatever the hell happens, this climate change, it's the greatest con job ever perpetrated on the world, in my opinion.
বুধবার জাতিসংঘের উচ্চ পর্যায়ের জলবায়ু সম্মেলনে ট্রাম্পের নাম উল্লেখ না করলেও তার প্রতি ইঙ্গিত করে বক্তব্য দেন বিশ্ব নেতারা।
Il se peut que parfois,
কখনো কখনো আমরা এমন বক্তব্য শুনি যে জলবায়ু সমস্যা কেবল একটি বিতর্কের বিষয়। কিছু লোক বলে বিজ্ঞান স্পষ্ট নয়, কিন্তু আমি বিশ্বাস করি বিজ্ঞান স্পষ্ট। আমরা মুক্ত বিজ্ঞানকে সমর্থন করি, যাতে আমরা সেই বিজ্ঞানের ভিত্তিতে আমাদের সিদ্ধান্ত নিতে পারি।
je crois quand même que la science est assez claire.
ফ্রান্সের প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রো জলবায়ু পরিবর্তন মোকাবেলায় ঝুঁকিপূর্ণ দেশগুলোকে সহায়তার জন্য তহবিল বাড়ানোর ওপর জোর দেন। পাশাপাশি নীতি নির্ধারণের ক্ষেত্রে বৈজ্ঞানিক দিক নির্দেশনার গুরুত্ব তুলে ধরেন তিনি।
Et pour notre mobilisation collective.
অস্ট্রেলিয়ার প্রধানমন্ত্রী অ্যান্থনি অ্যালবানিজ আগামী এক দশকে তাদের কার্বন নির্গমনের মাত্রা বর্তমানের তুলনায় অর্ধেকে নামিয়ে আনার প্রতিশ্রুতি দেন। একই সঙ্গে সব দেশকে ঐক্যবদ্ধভাবে কাজ করার তাগিদ দেন তিনি।
But by working with every nation to seize and share those opportunities. None of us can succeed alone, but together.
জাতিসংঘের আসন্ন জলবায়ু শীর্ষ সম্মেলন COP30-র আয়োজক ব্রাজিলের president Luiz Inacio Lula da Silva 2035 সালের মধ্যে কার্বন নির্গমন 59 থেকে 67% কমানোর এবং বন উজাড় প্রতিরোধ চেষ্টা বাড়ানোর অঙ্গীকার করেন। পাশাপাশি উন্নয়নশীল দেশগুলোর জন্য ধনী দেশগুলোর অর্থ ও প্রযুক্তি সহযোগিতা বাড়ানোর আহ্বান জানান তিনি।
Mais diferenciadas continuam o atual.
এই সম্মেলনে ভার্চুয়ালি যুক্ত হয়ে গ্রিন হাউস গ্যাস নির্গমন উল্লেখযোগ্য হারে কমানোর ঘোষণা দেন চায়নার প্রেসিডেন্ট শি জিনপিং।
应当把握正确方向。
জলবায়ু পরিবর্তন মোকাবেলায় বিশ্বের উন্নত দেশগুলোকে আরও শক্তিশালী পদক্ষেপ নেওয়ার আহ্বান জানান শি।
当前全球
পরিবেশ বান্ধব জ্বালানি এবং কম কার্বন নির্গমন আমাদের সময়ের একটি প্রবণতা। কিছু দেশ এই প্রবণতার বিরুদ্ধে গেলেও আন্তর্জাতিক সম্প্রদায়ের সঠিক পথে থাকা, দৃঢ় আস্থা, অবিচল পদক্ষেপ এবং নিরবচ্ছিন্ন প্রচেষ্টা বজায় রাখা উচিত।
在全球自流通。
জাতিসংঘের মহাসচিব অ্যান্টোনিও গুটেরেস প্যারিস জলবায়ু চুক্তির সব সদস্য রাষ্ট্রকে নতুন জলবায়ু পরিকল্পনা নির্ধারণ করার আহ্বান জানান। দেশগুলোকে তাদের নতুন জলবায়ু লক্ষ্যমাত্রা দ্রুত এগিয়ে নিয়ে যাওয়ার তাগিদ দেন Guterres. Asad Real, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।